খুবই সহজ পদ্ধতিতে সন্ধ্যাবেলা সুস্বাদু টিফিনের রেসিপি বা যে কোনো পূজা অনুষ্ঠানে বানিয়ে ফেলুন এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা আমি শেয়ার করবো সেটা হচ্ছে চিড়ার মোয়া। তাই চিড়ার মোয়া করতে কী কী লাগে সেটা তোমাদের আমি দেখাবো। আর মোয়া এটা ছোটো বড়ো সবারই ভালো লাগবে। আজকে আমার এই চিড়ার মোয়া রেসিপি করতে আমার মা আমার সহযোগিতা করবে।
বন্ধুরা, তোমরা তোমাদের নমস্কার, তোমরা দেখতে থাকো এই চ্যানেলটা।
আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা, চিড়ার মোয়া করতে এক বাটি গুড়, এক বাটি চিড়া, এইয়া এইয়া দিয়া মোয়া করতে হয়। Bangladesh এ আমরা চিড়ার মোয়া, অনেক কিছুর মোয়া আমরা এইরকম, আমাদের গাছ আছে খেজুর গাছ, এই গাছের থেকে রস নামাইয়া গুড় জাল দিয়া আমরা চিড়ার মোয়া করছি, অনেক কিছু মোয়া করছি, ভাই বোন নিয়ে খাইছি। আজকে আমার মেয়ে চিড়ার মোয়া করবে। বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো।
আমার মার সঙ্গে গল্প করতে করতে উনুনটা ধরিয়ে নিলাম। এই যে উনুনটা ধরে গেছে, তা কড়াটা বসিয়ে দিলাম। একটু ঘুটিয়ে তো তাই ধোঁয়া হচ্ছে, একটু হাওয়া দিচ্ছি, দিয়ে কড়াটা কিছুক্ষণ গরম হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াটা গরম হয়ে গেছে। তা কড়াইয়ের মধ্যে আমি অল্প অল্প চিড়ে নিয়ে এইটাকে আমি তিনবার ভেজে নেবো। মানে তাহলে চিড়েটা বেশি ফুলবে না, তাই অল্প অল্প করে আমি এরকম তিন ভাগে ভেজে নেবো। এর একটু হালকা করে ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ ধরে চিড়েটাকে ভেজে নিয়েছি। খুব হালকা করে, বেশি পোড়া যাবে না, তাহলে মোয়াটা খেতে তিতা হবে। দেখো চিড়েটা কি সুন্দর ফুলে গেছে। তো এইভাবে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিড়াগুলো ভেজে নেবো। দেখতে পাচ্ছ সমস্ত চিড়াগুলো ভেজে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে অল্প জল দেবো, দিয়ে এবার এক বাটি গুড় দিয়ে দেবো। দিয়ে গুড়টা কিছুক্ষণ জাল দেবো। কিছুক্ষণ ধরে গুড়টাকে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে চিড়াগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। এবার কিছুক্ষণ ধরে এই গুড়টার সঙ্গে চিড়া ভালো করে পাক দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে এই গুড়টার সঙ্গে চিড়া পাক দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর আমার চিড়াটা সেটা পাক হয়ে গেছে, এই যে গাঢ় গাঢ়। এবার এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হবে তারপর আমি মোয়াগুলো বানাবো, কেন এখন তো খুব গরম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমার মা আর আমি মোয়াটা করবো। প্রথমে হাতে তেলটা মাখিয়ে নেবো, তাহলে হাতে লাগবে না।
আমার হাতে একটু দাও তো, এখান দিয়ে অনেকটা পড়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এখন এই মোয়াগুলো বানাবো এখন। এই যে এইভাবে নিয়ে অল্প অল্প এইভাবে সমস্ত মোয়াগুলো বানিয়ে নেবো, চিড়ার মোয়াগুলো। এই যে বন্ধু, অবশেষে আমার চিড়ার মোয়া হয়ে গেছে। আমার মাকে দেবো, মা খেয়ে বলবে কেমন হয়েছে। মা এখান থেকে একটা নিয়ে খাও, খেয়ে বলো তো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরা বাড়ি বসে বানিয়ে খাওয়া, ছোট বড় সবাই খাইতে পারে। এই খুব ভালো জিনিস, বা আমরাও খাইছি Bangladesh এ বানাইয়া।
বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে।